নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা, আজ তোমাদের দেখাবো গ্রাম বাংলা গ্রাম বাংলায় কীভাবে মাটির উনুনে কী কাজ করে। দেখো গাইস, আজ আজ তোমাদেরকে নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে গ্রাম বাংলার মানুষরা যারা গ্রামে থাকে মাটির উনুনে রান্না করে তারা কীভাবে এই মাটি দিয়ে লেপে। দেখো গাইস, এখানে আছে গমি, গমি আর মাটি, বালি টাইপের মাটি, বেলে মাটি আর কি। মাটি আর বালি দিয়ে গমি দিয়ে সুন্দর করে তারপর চুলিটা লেপা হচ্ছে গাইস। দেখো, এটা হলো দু দোপাকা চুলি, এই চুলিটার নাম দোপাকা চুলি। দুটো মুখ বলে এই চুলিটার নাম হলো দোপাকা চুলি। গ্রামে বাংলার মানুষরা এভাবে বেসিক্যালি যখনই গরমকাল হয় গাইস, দেখো গরমকালের দিনে বাইরে বসে রান্না করে একসঙ্গে, মানে বেলা তখন ছোট তো, গরমকাল মতলব নয়, শীতকাল, গরমও থাকে শীত, মানে অ্যাকচুয়ালি শীতকাল পড়ার সঙ্গে সঙ্গে এই জিনিসটা পুরো গরমকাল বর্ষাকাল পর্যন্ত, বর্ষাকাল হলে এই চুলিটাই বন্ধ হয়। গাইস দেখো কীভাবে এটা আমার মা বানিয়েছে, বাইরে তোমাদেরকে দেখিয়েছিলাম যখন চুলিটা, অনেক আগের ব্লগে তোমরা দেখেছো একটা মাটির উনুন বানানো হচ্ছিল। দেখো গাইস, সেই উনুনটাকে এতদিনের পর শুকনো টুকনো হয়ে পরিষ্কার করেছে, দিয়ে মা এমনি গরম জল করছিল আর রান্না করছিল। এক সাইডে গরম জল হচ্ছিলো আর ভাত হচ্ছিলো। দিয়ে মা ভালো করে মাটি, গোবর, তারপর বেলে বালি দিয়ে সুন্দর করে লেপছে। দেখো গাইস, আমাদের গ্রাম বাংলার মানুষরা এইভাবে মাটির উনুনে রান্না করে আর এইভাবে চুলি চুলিগুলো বানায়। মাটির উনুন, আমরা গ্রামের ভাষায় বলি একে চুলি, কিন্তু বাংলা ভাষায় একে বলা হয় উনুন, মাটির উনুন। তাই তোমাদের সঙ্গে গ্রামের ভাষা আর এ বাংলা ভাষা দুটোই আমাদের ভাষা, যেটা আমরা গ্রামে থাকি। এই দেখো, এইটাই হলো একটা কলা গাছের ছাল দিয়ে এটাকে তাতে ডুবিয়ে মাটি মাখি, মাটি, গোবর, বালি তিনটা মিক্সড করে এরকম উনুনটাকে লেপা হচ্ছে গাইস। আমাদের গ্রাম বাংলার মানুষরা এভাবে উনুনটাকেই লেপে। আজ তোমাদের দেখালাম যে মাটির উনুনে কি সুন্দর, দেখো মাটির উনুনটা যখন লেপা হয়ে গেলো কত সুন্দর, পুরো কালি ফালি হারিয়ে গেল, কি সুন্দর লাগছে দেখো। এই উনুনে আজকে আমাদের ফিস্ট হবে গাইস। যদি আমি ব্লগ করে থাকি, যদি ওখানে থাকি, তাহলে তোমাদেরকে শেয়ার করব এই মাটির উনুনটাই কীভাবে রান্না হয়। আর এই উনুনের কী জ্বালানি দেওয়া হয় জানো গাইস? এই উনুনে দেওয়া হয় সব রকমের গাছের পাতা, গাছের পাতা দিয়ে রান্না করা হয়। এটা না পাতা দিয়ে না করলেও তোমরা এমনি জ্বালানি মানে খড়, বাঁশ, মানে বাঁশ কুটো সব কিছু দিয়ে রান্না করা হয়। শুধু খড় দিয়েই রান্না করা হয়। খড় যা অনেক বড় বড় খড়ের গাদা থাকে সেগুলো দিয়ে রান্না করে। ওকে বন্ধুরা, পরের ব্লগটা দেখতে থাকো, চোখ রাখো, টাটা।